রবীন্দ্রনাথ একাত্তর বছর আগে পারিনির্বাণে চলে গেছেন। এখন একাত্তর বছর আগে উনি কি বিষয়টা সম্পূর্ণ ধারণ করেছিলেন সেটা উনি উনার থেকে ভালো আমরা বুঝবো, এবং আমরা না বুঝে এক ধরনের সাংস্কৃতিক কালচারাল ভিজিলান্টিজম করব। I think এইটাই, this goes to doesn't go to prove that Rabindranath is inadequate. এখানে অ্যাডিকুয়েসি বা ইনঅ্যাডিকুয়েসির কথা আসছে, সম্পূর্ণ বা অসম্পূর্ণ। It doesn't go to show যে Rabindranath was inadequate, it goes to show আমরা ইনঅ্যাডিকুয়েট। আমরা যারা ব্রেক করে অর্পিত করে নতুন কিছু বসাচ্ছি তারা, এবং অপরদিকে যারা বুঝে না বুঝে বলছে না যে সম্পূর্ণ তোমরা কিছু করতে পারো, আমরা নিজেরাও কোনো ডিরেকশন দিতে পারছি না, আর যারা করছে they are also doing things out of control. কথা হচ্ছে যে আমরা কি করে নিজেরা ধারণ করব আমরা যেটা চিন্তা করতেছি এক্স্যাক্টলি এই কথাটাই রবীন্দ্রনাথ চিন্তা করছিল, এবং যদি করে থাকেন আমার মনে হয় না এত বড় একজন মাপের কবি, এত রক্ষণশীল, এত ফ্যাসিস্ট চিন্তা কোনোদিন মাথায় জীবনে লালন করেছেন, আমার মনে হয় না।
maksud ভাই, আপনি মানে আপনাকে আমার ভীষণ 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 আমি আপনাকে পছন্দ করি, কিন্তু এইটা হয়তো আপনাকে আমার বন্ধু মনে হয়, ভাই মনে হয়, এবং আপনাকে আপনি যখন গান গাইতে শুনেছি আপনাকে আমার আপনার গান শুনে আমি খুব এনজয় করতাম ভীষণ, এখন শোনা হয় না। কিন্তু আমি বলছি যে আপনি রবীন্দ্রনাথের গীতিবিতানের একটি গান আজকে রাতে পড়বেন এবং তারপরে আপনি চিন্তা করবেন যে আদৌ এর মধ্যে আরেকটি মানুষের কিছু সংযোজন করবার কিছু আছে কিনা, যাতে এই এই জিনিসটার সৌন্দর্য কোনো দিক থেকে বৃদ্ধি হয়। আপনি আরেকটি রবীন্দ্রনাথ যদি হয়ে যান, আমি যদি আরেকটি রবীন্দ্রনাথ হয়ে জন্মাতে পারি, তবেই হয়তো সম্ভব।
আমি আরেকটি রবীন্দ্রনাথের জন্মাতেও রাজি না, আমি আরেকটি নতুন চিন্তা। আমি আপনার কাছে প্রশ্ন রাখি, তাহলে আপনি কি, আমি কি ধরে নেব যে রবীন্দ্রনাথের সম্পূর্ণ চিন্তা, সম্পূর্ণ আদর্শ সম্পূর্ণ আপনার ভিতরে আছে?
হ্যাঁ, অবশ্যই সম্পূর্ণ প্রতিটি গান।
আপনার, you are the only authority in Bangladesh or in the whole world?
No no,
Come on Mita, give me a break. শোনেন, the problem with you people, আপনাদের সমস্যা হচ্ছে আপনারা সাংস্কৃতিক ফাঁসিবাদে অনেক দিন করেছেন, the days are gone. নিরানব্বই নিরানব্বই যে আপনারা আমাদের আমার সাথে যেটা শুরু করলেন, you went nowhere.
কখনো না, কখনো না, কখনো না।
এই নিরানব্বই থেকে তেরো বছর পরে আজকে আপনাদেরকে যেই যেই যা যা দেখছেন আপনারা কিছুই দেখছেন না।
এইগুলি কারা শোনে?
আপনারা শুনেন না,
না ধরেন
সব ডিরেল চিল্ড্রেন এগুলা
না
এখানে একটু আসি, এখানে
শোনে।
derail, who are you to say who is derailed?
একটু আসি যে এখানে এই
আপনি আপনি কে to say? I will say you are derailed.
No
আপনি কমপ্লিটলি ডিরেল।
না আমরা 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 আমরা
নো
আপনি আপনি সবকিছুতে মানুষকে ডিরেল দেখবেন।
তর্কটা এখানে না রাখি,
No sorry,
না, কেন?
আমরা তর্কটা এই জায়গায় না রাখি,
who are you to insult the new generation? আপনি কে? Who are you to insult?
new
না
আজ আপনি আজকের
জেনারেশন
না আমরা আমরা নিউ
প্রজন্মের চিন্তার ধারে কাছেও আপনি
অর্ধেক,
জেনারেশনের কথা শুনি।
নেই।
নিউ জেনারেশন
আপনি আজকের
Maksudul হক,
অর্ধেক কাপড় পরে একটা গান গাইবে।
আপনি আজকের প্রজন্মের ধারে কাছে
শোনেন
Maksudul হক,
চিন্তা আপনি নেই।
শোনেন,
আপনার তাদের মনের ধারে, আপনি তারুণ্যের হৃৎপিণ্ডের স্পন্দনকে ভয় পান, আপনি তারুণ্যকে হেয় পরিপূর্ণ করেন।
আজকের তরুণরা আজকের
That is that is your cultural
Maksudul Haque এবং
আজকের আজকের কথা বলতে না দিলে
fascism. আপনাদের মানতে হবে আপনার কালচারাল ফাসিবাদ করছেন।
আচ্ছা আমরা এই জায়গায়
না না,
তো কথা বলা যাবে
এই জায়গাতে
এটা কথার মধ্যে আপনারা
না।
এই জায়গাতে একটু আমি
অবাস্তব কথাবার্তা বললে তো হবে না।
অবাস্তব তো
হস্তক্ষেপ করি, আমি
Impossible.
আপনারা, কারণ
No no
আমি হস্তক্ষেপ করি
অথরিটি,
no no no
একটু, আমরা
অথরিটি কে জানেন তো?
no one is authority.
একটু পর্দায় তাকিয়ে উত্তর দিই।
অথরিটি হচ্ছে মানুষের কান, মানুষের কান হচ্ছে অথরিটি।
বিশ্বকবি অথরিটি বিশ্ব। নো, বিশ্ব আপনার কান, আপনার কান সেটা এটার জন্য প্রস্তুত না।
আমার কান না, সব সব মানের সব মান সব মানুষের কানই
আপনার কান এই গানের জন্য প্রস্তুত না, আমার আমরা প্রস্তুত। নো,
আচ্ছা আমরা
হচ্ছে।
সবকিছু পরিপূর্ণ হচ্ছে।
একটুখানি আমরা প্রস্তুতি
নো নো, ইম্পসিবল।
আপনি দেখুন,
অপ্রস্তুতি একটুখানি পর্দায় দেখি।
এইসব কালচারাল ফাসিজম বাদ দেন আপনারা।
আপনি দেখুন,
মাকসুদুল হক,
দেখেন,
করে দেখেন আপনি দেখেন।
আমরা একটু পর্দায় দেখি যে তরুণ প্রজন্ম কি কথা বলছেন।
আপনি রবীন্দ্রনাথের একটা গানকে তার গানের চাইতে বেটার পরিবেশন করে দেখেন।
আমি তো বেটার করতে যাচ্ছি না, আমি বেটার করতে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ আমরা একটু পর্দায় দেখছি, আমরা
এক্সপেরিমেন্ট কেন?
কেন করব না?
আপনি নিজের ধনে পোদ্দারি করেন।
না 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 না, আমি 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 সবখানে পোদ্দারি রবীন্দ্রনাথ।
আমরা একটু আমরা দেখি সোমলতা এই গান নিয়ে বা তার এই কাজ নিয়ে নিজে কি বলেছেন।
বছর আগে আমাদের সমাজ বা আমাদের দিনকাল যেমন ছিল, এখন তো সেরকম নেই। তাই সেই অনুযায়ী আমাদের মনে হয় অনেক দিক থেকে আমাদের নিজেদের চেঞ্জ করা, চেঞ্জ বলবো না, নিজেদের মডিফাই করা চিন্তা ভাবনার দিক থেকে আমার মনে হয় সেটা খুব দরকার। আমার কাজ সবার ভালো লাগবে, মানে একশো জনের মধ্যে একশো জনেরই ভালো লাগবে, সেটাও তো এক্সপেক্ট করাটা খুব ভুল। কোথাও গিয়ে আমার মনে হচ্ছিল ইয়াং জেনারেশন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কোথাও হয়তো রবীন্দ্রনাথের গান থেকে একটু দূরে চলে যাচ্ছিল। ইয়াংসরা এখন রবীন্দ্রনাথের গানকে শুনতে শুরু করেছে, শুনছে এবং তাকে বুঝতে চেষ্টা করছে, তার কাজকে বুঝতে চেষ্টা করছে এবং পছন্দ করছে। সব থেকে বড় কথা, রবীন্দ্রনাথ উনি যে সময় গানটা তৈরি করেছেন, তিনি কি ভেবে করেছেন, কি ফিলিং দিয়ে করেছেন, এই আজকে বসে সেটা আমি বুঝতে পারবো না। আমি সব থেকে ভালো যেটা করতে পারি যে আজকে আমি এই সময় বসে গানটা শুনে, গানটার কথা বুঝে আমি যে ফিলিংটা আমি পাচ্ছি নিজের মধ্যে ফিল করতে, আমি সেটাকে গাওয়ার থ্রু দিয়ে, আমার গানের থ্রু দিয়ে উজাড় করে দিতে পারি। আমার কাছে যেটুকু ইনফরমেশন আছে, আমি জানি যে রবীন্দ্রনাথের নিজের হারমোনিয়ামের থেকে পিয়ানোটা ওনার বেস্ট ফেভারিট ইনস্ট্রুমেন্ট ছিলেন। সেটা কি বিদেশি ইনস্ট্রুমেন্ট নয়? উনি কি কোথাও লিখে গেছেন যে আমার গান খোল, তবলা, হারমোনিয়াম, বেহালা, এসরা ছাড়া কেউ গাইবে না?
একজন দর্শক আমাদের সঙ্গে আছেন, সুন্দরভাবে প্রশ্ন করেন,
হ্যালো, আমি অর্ঘ্য বলছিলাম ঢাকা থেকে।
বলেন।
হ্যাঁ, আমন্ত্রিত দর্শকের কাছে আমার প্রশ্ন এই যে রবীন্দ্রসঙ্গীতে যে এখন যে ফিউশনটা দেখা যাচ্ছে, এটা দেখা যাচ্ছে যে তরুণ সমাজের প্রতি রবীন্দ্রনাথের যে গান তার প্রতি অনেক আগ্রহ বাড়ছে এবং অনেক বেশি গৃহীত হচ্ছে। এর ফলে রবীন্দ্রসঙ্গীতের প্রতি যে চর্চা এটাও বাড়ছে। এই যে সময়ের যে পরিবর্তন এবং আধুনিকতার যে ছোঁয়া, তার সাথে রবীন্দ্রনাথের গানের প্রতিও যে আধুনিকতার ছোঁয়া, এটাকে ওনারা কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। এই প্রশ্নের উত্তর পাওয়ার আগে চলুন আমরা একটু পর্দায় দেখি সমসাময়িক সময়ে সিনেমা এবং অন্যান্য জায়গাতে রবীন্দ্রনাথের গান নিয়ে কি ধরনের এক্সপেরিমেন্ট বা কাজ হচ্ছে।
যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী। হুম মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী। কেন তারে ধরিবারে করিপন অকারণ, মায়াবন বিহারিণী।
প্রথম কিন্তু মানুষ কানে শুনে ভালো লাগার একটা ব্যাপার আছে, তো সেটা যদি গানের সাথে যায় খারাপ কিছু না।
তো আমরা শুনলাম তরুণ প্রজন্ম নানা রকম কথা বলেছেন, কিন্তু দ্বিমত সব জায়গাতেই আছে, কিন্তু উত্তেজনা পরিহার করাই ভালো। একজন দর্শক আমাদের সঙ্গে আছেন, আপনি উত্তেজিত না হয়ে সুন্দরভাবে প্রশ্ন করেন।
আচ্ছা mita আপা, যেটা হচ্ছে যে আমরা জানি যে হচ্ছে যে রবীন্দ্রসঙ্গীতকে নতুন ঢঙে উপস্থাপন করার বিষয়টা শুধু আজকে না, অনেকদিন আগে থেকেই চলতেছে। হেমন্ত মুখোপাধ্যায়, দেবব্রত বিশ্বাস, পীযূষ কান্তি সরকার এরা নানাভাবেই করে আসতেছিলেন। হ্যাঁ, এবং একটা জিনিস আমরা এখনো জানি, যেটা হচ্ছে যে বিশ্বভারতী তার হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গীতের যে সংরক্ষণ সত্ত্ব সেটাও তুলে নিচ্ছে। তো হইতেছে যে এটা কি সত্যি কথা না, যারা হচ্ছে যে রবীন্দ্রসঙ্গীতকে নতুন ঢঙে উপস্থাপন করতেছেন তারা অনেক বেশি তরুণ প্রজন্মের সাথে রিলেটেড হচ্ছেন, তরুণ প্রজন্মকে অনেক বেশি ইন্সপায়ার করতে পারছেন?
আমি মনে করি না।
এক লাইনে উত্তর শেষ। কেন মনে করেন এটা?
আমি অবশ্যই রবীন্দ্রনাথের চাইতে কম প্রতিভাবান। তার গানকে যদি আমি অলঙ্কৃত করতে চাই নষ্টই করব। কাজে মানুষের কান এত বড় একটা মিউজিক বোর্ড অথরিটি, মানুষের কান এবং হৃদয়, এইটা কোনোদিনও টিকবে না। যে আমাদের এটার জন্য র্যাব দরকার নাই, পুলিশ দরকার নাই, এটার জন্য কামান দাগার দরকার নাই যে রবীন্দ্রনাথের গান নিয়ে এক্সপেরিমেন্ট করব।
তো যেটা টিকবে না সেটা নিয়ে তাহলে এত উৎকণ্ঠা কেন? এটা তো টিকবেই না।
আমাদের কোনো উৎকণ্ঠা নাই, যারা করছে তারা উৎকণ্ঠিত, আমরা তো নির্লিপ্ত, কিচ্ছু আসে যায় না।
কিন্তু আমরা দেখেছি মাঝে মাঝে
কিন্তু যারা গানের স্ট্রাকচার ভাঙতে চায়, এবং যে মেয়েটি শেষে যার কি বললাম maksud ভাই কি বললা তুমি, ওই যে হাই ভীষণ সেল হয়েছে ভীষণ, আমি সরি, দর্শকদের কাছে আমার ভাষার জন্য ক্ষমা চাই। সেটা হচ্ছে যে মেয়েটির শরীরের অনেক অংশ অনাবৃত ছিল এবং মেয়েটির তাকানো, মেয়েটির ভঙ্গিমা, তার মধ্যে একটা, আমি শব্দটি বলছি না, একটা অ্যাপিল ছিল যেটা মানুষকে টেনেছে।
তাহলে কি বোরকা পরে এরপরে রবীন্দ্রসঙ্গীত করা হবে?
আমি বোরখা পরি,
হ্যাঁ, আপনি বোরকা পরে রবীন্দ্রসঙ্গীত করবে তুমি?
আমি বোরখা পরি কি?
হ্যাঁ, এটা কি রবীন্দ্রসঙ্গীত রবীন্দ্রনাথ কি বলে গেছে?
Do I do that? Do I do that?
না রবীন্দ্র না, why are you discussing personal things? তাহলে আমাকে আমার মতো করে পোশাকও পরতে হবে অ্যাজ পার your prescription, সেভাবে একটা মেয়ে গান গাবে।
Maksud ভাই, একটা না না না, আমার দোহাই লাগে, একটা সোজা কথা শোনেন,
না না না, একটা মেয়ে একটা ছেলে তোমার প্রেসক্রিপশন অনুযায়ী কাপড় চোপড় পরবে, তোমার কোনো জায়গায় শাড়ি
আমার প্রেসক্রিপশন না। আচ্ছা
আচ্ছা না, ঠিক আছে, আমরা
পরবে তো, এবং সে গান গাবে।
না না না,
দেখছি যে
হ্যাঁ, না না, এটা অন্যরকম বিষয় হয়ে যাবে।
শাড়ি না, শাড়ি না, শাড়ি না, প্লিজ না, আমি এই কথাটা বলতেই চাই।
আমাদের হাতে একদমই সময় কম। হ্যাঁ, একটা লাইন বলে আপনি একটা গান শোনান, তাহলে সব ঠান্ডা হবে।
আমি একটা, হ্যাঁ একটা লাইন আমি বলবো তুষার ভাই, আমি একটা কথা বলবো যে এখন ধরুন আমি mita hoq, আমি এখন খুব স্লিম এবং খুব গ্ল্যামারাস একটা মেয়ে, খুব সুন্দরী এবং আমার দৈহিক সৌন্দর্য সাংঘাতিক।
mita, তোমার গান কিন্তু অনেকদিন শুনিনি, বুঝছো?
সেখানে আমি যদি ওইরকম একটি পোশাক পরে একটি গান করি, গানটি যদি মানগত গুণগতভাবে যদি অর্ধেক এবং ওয়ান ফোর্থ যদি সাকসেসফুল হয় একটা গানের, সেখানে মানুষ তো আমি জানি মানুষ হচ্ছে রক্ত মাংসের জীব, মানুষ কোনটা দেখে আকৃষ্ট হয়?
আমরা আপনার আমরা আপনার এই জায়গাটা বুঝতে পেরেছি, আসলে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি আমরা, কিন্তু আমাদের হাতে সময় শেষ হয়ে গেছে, আমাদের হাতে সময় শেষ হয়ে গেছে আসলে।
মানুষ মানুষ শরীরে আকৃষ্ট হয়।
আমার ধারণা সেটা।
কাজে এই গানটাতে মানুষ শরীরে আকৃষ্ট হয়েছে।